Hello and good afternoon to everyone, and you are welcome into my channel M M Educare. দু হাজার বাইশ প্রাইমারি টেটে যে প্রশ্নভুল মামলা ছিল এবং পরীক্ষার পরে যে রেজাল্ট আউট হয় এবং তারপরে পরিপ্রেক্ষিতে পরেই কিন্তু অনেক চাকরি প্রার্থী যারা কেস করেছিল প্রশ্নভুল মামলা নিয়ে, এবং কেস করার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কেস চলছিল এবং বিভিন্ন সময় কিন্তু বিচার কিন্তু শেষ পর্যন্ত ফাইনাল জাজমেন্ট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এবং সেই নিয়ে কিন্তু গতকাল হাইকোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিন্তু হলফনামা জারি করার একটা নির্দেশ দিয়েছে এবং আরও সমস্ত কি বিস্তারিত কথা হয়েছে তার একটা সংক্ষিপ্ত প্রতিবেদন তোমাদের কাছে আমি পেশ করতে চাইছি, দেখে নাও। দেখো, এবার প্রাথমিক টেট নিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। দু হাজার বাইশ সালে প্রাথমিক টেটে যে প্রশ্ন ভুল নিয়ে মামলা দায়ের করা হয়েছে, ওই বছর বলা হয়েছিল যে পনেরোটি প্রশ্ন ভুল ছিল বলে অনেকে কিন্তু দাবি করেছে। এই নিয়ে বুধবার বিচারপতি রাজশেখর মান্থা মান্থার এজলাসে মামলার শুনানি হয়। মামলা মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম দাবি করেন, ওই প্রশ্নগুলি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছিল, তাই পর্ষদকেই বিশেষজ্ঞদের মতামত জমা দিতেই হবে, অন্যথায় পর্ষদের দাবি কিন্তু গ্রহণযোগ্য নয়। যদিও পর্ষদের আইনজীবী পাল্টা বলেন, বিশেষজ্ঞদের মতামত প্রকাশ্যে আনা হলেও বিশেষজ্ঞদের নাম প্রকাশ করা সম্ভব নয়। দুই পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি মান্থা জানিয়ে দেন, নাম প্রকাশ না করলেও প্রশ্নগুলি নিয়ে বিশেষজ্ঞদের মতামত জানাতে হবে। এ ব্যাপারে পর্ষদকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। আগামী দোসরা এপ্রিল মামলার পরবর্তী শুনানি, ওই দিন হলফনামা জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। মানে এ আজকে যে একুশ তারিখ হয়ে গেল, মানে মানে এদিকে দশ দিন আর ওদিকে একদিন, মানে বারো তেরো দিনের মাথায়, মানে দু সপ্তাহের মাথায় কিন্তু তাদেরকে কিন্তু এর একটা হলফনামা জমা দিতে হবে, এমনটা কিন্তু আদেশ করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রাইমারি টেট নিয়ে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। দু হাজার বাইশের প্রাথমিক টেটে পনেরোটি প্রশ্নের সমস্যা আছে, এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন বহু পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই বিষয়ে স্থায়ী সমাধান করতে বলেন বিচারপতি রাজশেখর মান্থা। এবার বলি, যদি এই প্রশ্নভুল মামলায় যদি এই প্রশ্নর ভুলগুলো যদি যদি কেউ উত্তর যে উত্তরগুলো করেছিল, যদি রায়টা এমনটা আসে যে প্রশ্ন ভুলের জন্য তাকে নম্বর দিতে হবে, এবং এমন যদি রায়টা আসে তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট কিন্তু এমনটা হয়তো নম্বর পাবে এবং এবং অনেক ক্যান্ডিডেট এমনও আছে যারা দুই এক তিন এর জন্য হয়তো টেটে পাস করতে পারেনি, অথচ ট্রেনিং যাদের রয়েছে, এমন কিন্তু হলে কিন্তু অনেক ক্যান্ডিডেট সংখ্যায় বেড়ে যাবে। এবার যদি হাইকোর্ট এও রায় দিতে পারে যে যারা কেস করেছে কেবল তাদেরই নম্বর বাড়বে, এও হতে পারে পরবর্তীকালে। যাই হোক, যেটাই হবে পরবর্তীকালে তার পরবর্তী যে দু তারিখে ডেট দিয়েছে সেই ডেটের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কলকাতা হাইকোর্ট দ্বারস্থ হয়েছে মৌসোনা মিত্রসহ পাঁচশো জন পরীক্ষার্থী। তাদের দাবি দু হাজার বাইশ সালের টেটে পনেরোটি প্রশ্ন নিয়ে বিভ্রান্তি রয়েছে, এর মধ্যে আবার বেশ কয়েকটি প্রশ্ন ভুল ছিল। বিচারপতি রাজশেখর মান্তা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বক্তব্য জানতে চেয়েছেন। তাহলে আগামী দুই তারিখ আমাদের অপেক্ষা করতে হবে এবং তারপরে দেখা যাবে যে প্রশ্ন ভুল মামলায় কী রায় আসতে চলেছে বা পরবর্তীকালে আবার হয়তো ডেট পিছবে কিনা। আর যদি আমরা চাইবো যে রায় যেমনই আসুক, যে প্রশ্ন ভুল মামলা নম্বর দেওয়া হবে কি হবে না সেগুলো বিচারপতিরাই ঠিক ঠিক করবেন। এবং তারপরে কিন্তু যে নিয়োগটা হয়েছিল বা পরবর্তীকালে যেহেতু ভোটের পরে দু হাজার বাইশের বাকি কাজগুলো সম্পন্ন হবে এবং নতুন করে দু হাজার বাইশ যে টেট হয়েছে তার কিন্তু পরবর্তীকাল নিয়োগের নোটিফিকেশন দিবে, এমনটাই আমরা কিন্তু জানি। চাইবো পুরনো যতগুলো কেস রয়েছে সমস্ত কেসগুলো মিটে যাক এবং নতুনভাবে কিন্তু ফ্রেশভাবে সমস্ত চাকরি মানে চাকরি প্রার্থীরা চাকরি পাক, এইটাই আমরা একটা দাবি জানাবো। তাহলে আজকের মতো এইটুকুই, পরে ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।